আসসালামু আলাইকুম, Shopping Vlog থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু কারচুপি কাজ করা হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই পাচ্ছেন অফার প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। সম্পূর্ণ কারচুপি কাজ করা হিজাবগুলো প্রাইস লিখে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। ভেতরে সম্পূর্ণ কারচুপি কাজ করা, গর্জিয়াস করে প্রিমিয়াম কোয়ালিটির এই হিজাবগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে, যেগুলো অন্যান্য জায়গায় 1000-1200 টাকায় সেল করা হয়। আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। নতুন কালার কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদেরকে সবই অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কালেকশন হিজাবগুলো আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের প্রতিটা হিজাব, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা ডিজাইন, প্রতিটা কালেকশন অফার প্রাইসে দেওয়া হচ্ছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা হিজাব সম্পূর্ণ স্টোনে কাজ করা। যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। পছন্দের প্রতিটা কালার কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে ফেলবেন। অ্যাপ্লিকের কাজ করা, কারচুপির কাজ করা, সব ধরনের কালার কালেকশন হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। খুব সুন্দর কালার কালেকশন হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। অনেক অনেক কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির এই হিজাবগুলো সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। 100টার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইনে অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের হিজাবগুলো ছবি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের অনেক সুন্দর সুন্দর মোনা সিল্কের হিজাবের কালেকশন আসছে, এগুলো অনেক সুন্দর সুন্দর কালারও অ্যাভেলেবেল আছে। মোনা সিল্কের হিজাবগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যেটা লাগবে, যার যে কয়টা ইচ্ছে, চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। খুব সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা হিজাব আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে।
আপনাদের পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন সব কিছু অফার প্রাইসে পাচ্ছেন। এগুলো কিন্তু মাত্র 199 টাকা করে অফার প্রাইস, 199 টাকা অফার প্রাইসে এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, আর এতটা নরম কাপড় পরে খুবই আরাম পাবেন। তো 100টার বেশি কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটাই নেন প্রাইস মাত্র 199 টাকা, 199 টাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে।